আমরা কিন্তু বসতে চাইছিলাম, শান্তিপূর্ণ অবস্থান করতে চাইছিলাম, যেটা আমাদের করতে দেওয়া হয় নাই। ওই জন্য আমরা চাই যে ডিসি মাসুদের যথাযথ ব্যবস্থা নেওয়া হোক, উনি যাতে পদত্যাগ করে। আর এই হামলার নেপথ্যে ছিল ডিসি মাসুদ, তার ইন্ধনেই বাকি পুলিশ সদস্যরা আমাদের উপর আক্রমণ করেছিল এবং আমার অনেক ভাই আহত। হুট করে সাউন্ড গ্রেনেড মারা শুরু করছে, সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, জল কামান সবকিছু আমাদের উপর ইউজ করছে।
বাংলাদেশের রাজনীতিতে আবারও এক নাটকীয় মোড় ঘুরল। রাজধানীর রাস্তায় যখন বুয়েট শিক্ষার্থীরা দফায় দফায় আন্দোলনে নেমে আসে, তখন হঠাৎই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানায় যে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ মিছিল চলাকালেই ডিসি মাসুদের নেতৃত্বে পুলিশ বাহিনী অপ্রত্যাশিতভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালায়। লাঠিচার্জ, কাদানে গ্যাস, এমনকি মারধরে আহত হয় অসংখ্য নিরীহ ছাত্রছাত্রী। শহরের আকাশে তখন শুধু ধোঁয়া আর আতঙ্কের গন্ধ ভেসে বেড়াচ্ছিল। কিন্তু এখানেই থেমে থাকেনি পরিস্থিতি, বরং হামলার খবর ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষও ক্ষোভে ফেটে পড়ে। ঢাকার বিভিন্ন মোড়ে, ক্যাম্পাসে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ডিসি মাসুদের পদত্যাগ চাই দাবিতে বিক্ষোভ শুরু হয়। বলা যায়, এক অগ্নিগর্ভ মুহূর্ত তৈরি হয় সারা দেশে। শিক্ষার্থীদের আন্দোলন যতই শক্তিশালী হতে থাকে, ততই চাপে পড়তে থাকে প্রশাসন। আর সেই সময়ই সামনে আসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ড. মোহাম্মদ ইউনূস। তিনি স্পষ্ট ভাষায় মন্তব্য করেন যে এই দেশে মাসুদের মতো ডিসিদের রাখা যাবে না। যারা শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়ে নিরপরাধ মানুষের ক্ষতি করে, তাদের কোনোভাবেই প্রশাসনের অংশ হওয়ার অধিকার নেই। ডক্টর ইউনূসের এই বক্তব্য যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করে। শিক্ষার্থীরা আরও উৎসাহ পায় আর জনমত স্পষ্ট হয় যে এইবার ডিসি মাসুদকে যেতেই হবে। অবশেষে ব্যাপক চাপ, জনরোষ আর ডক্টর ইউনূসের কড়া অবস্থানের মুখে ডিসি মাসুদ বাধ্য হয়ে পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগের খবরে কিছুটা স্বস্তি ফিরে আসে শিক্ষার্থীদের মাঝে। যদিও ক্ষোভ পুরোপুরি প্রশমিত হয়নি, তবুও অনেকেই মনে করছেন এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে শিক্ষার্থীদের আন্দোলনে নতুন দিক উন্মোচন করেছে। একদিকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার, অন্যদিকে জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধ, সব মিলিয়ে এক বিস্ফোরক রাজনৈতিক আবহ সৃষ্টি করেছে। এখন প্রশ্ন উঠছে, ডিসি মাসুদের পদত্যাগ কি শুধুই একটি ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি এর পেছনে আরও গভীর রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে? অনেক বিশ্লেষকের মতে, ডক্টর ইউনূসের সরাসরি হস্তক্ষেপ প্রমাণ করেছে যে দেশে রাজনৈতিক নেতৃত্বের নতুন একটি ভিন্নধর্মী অধ্যায় শুরু হতে চলেছে। আর শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া মানে সরকার হয়তো বুঝতে পেরেছে এখন আর পুরনো কায়দায় জনগণের দমিয়ে রাখা সম্ভব নয়।